আসসালামু আলাইকুম। আজ ঈদের দ্বিতীয় দিন, আমরা এখন যাচ্ছি রেজুখাল ব্রিজ হয়ে হিমছড়িতে। আমার সাথে আছে আমার বন্ধু, ছোটকালের বন্ধু শাকিব।
আসসালামু আলাইকুম।
দেখতে থাকুন। আর আশেপাশের দৃশ্য অনেক সুন্দর, আমি একটু দেখাই। এদিকে বিশাল ধান ক্ষেত, গ্রামীণ পরিবেশ এবং রাস্তাটা অনেক সুন্দর। আমরা এখন গোয়ালিয়াতে।
এই জায়গাটাকে অনেকে মিনি বান্দরবানও বলে, পর্যটক এটার নাম দিয়েছে মিনি বান্দরবান।
এই জায়গাটাকে মিনি বান্দরবনও বলা হয় এবং এখানে পাহাড়ে ওঠার জন্য রাস্তা করে দেওয়া আছে এবং পাহাড়ের উপরে হচ্ছে গিয়ে বেশ কিছু ছাউনি দেওয়া আছে, মানুষ যেন গিয়ে বসতে পারে এবং অনেক মানুষ এখানে ঘুরতে আসে এবং আসলেই অনেক সুন্দর জায়গাটা।
এই এই পাহাড়ের ওই পাহাড় যেখানে দেখা যাচ্ছে কাটা রাস্তা, ওই পাহাড়ের চূড়ায় দাঁড়ালে সমুদ্র দেখা যায় ওখান থেকে।
ওখান থেকে তো মনে হচ্ছে মানুষ
হ্যাঁ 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 যায়, আমি নিজেও উঠেছি। ওই যে ওইখানে একটা পয়েন্ট দেখা যাচ্ছে ছোট করে একটা, হ্যাঁ একটা টিনের ছানির মতো করেছে উপরে।
মানুষ আছে।
ওইখান থেকে কিন্তু সুন্দর করে পাহাড়টা দেখা যায়। পাহাড় থেকে শুরু করে সমুদ্র সবকিছু সুস্পষ্টভাবে দেখা যায়। আগে এলাকাটা তেমন একটা মানুষ চিনতো না, ডাকাতের ভয়েও এদিকে আসতো না। কিন্তু আস্তে আস্তে পর্যটকরা যখন আসা শুরু করলো, আহ জায়গাটাও নিরাপত্তা পাওয়া শুরু করলো প্রশাসন থেকে। কোন একটা পর্যটকদের একটা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পাহাড় কেটে হচ্ছে এই রাস্তাটা করা হয়েছে।
আমি কিছুটা সিলেটের সিলেটের ভাইব পাইতেছি। সিলেট এরকম আছে,
খুবই সুন্দর জায়গাটা, বিশেষ করে বিকেলবেলা।
সিলেটে এরকম রাস্তা, সিলেটেও এরকম জায়গা আছে, তবে এরকম পাকা রাস্তা নেই ওখানে। কিছু কিছু আছে অবশ্য, ওগুলো প্রাইভেট।
পাহাড় বেয়ে বেয়ে নিচে নেমে এদিক থেকে বের হওয়া যায়।
এটা হচ্ছে রেজুখাল ওয়ান ওয়ে ব্রিজ, একদিক থেকেই যায়। তো দেখা যায় এক পাশে গাড়ি অপেক্ষা করে, তারপর আবার আসে। পাশে ম্যানগ্রোভ ফরেস্টের মতো ফরেস্ট, এই যে নিচে শ্বাসমূল উঠানো। এই জায়গাটাও বেশ সুন্দর, নিচে মানুষ কায়াকিং করতেছে।
এদিকটাতে কি বন্ধু সাগর?
হ্যাঁ, এদিকটা সাগর। বেসিক্যালি এটা আহ, ইনানি পাড় ধরা হয়, এদিক থেকে ইনানিটা শুরু।
আমরা এখন রেজুখালা একদম ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। এই জায়গাটা বেশ সুন্দর এবং একটা মনোমুগ্ধকর মিষ্টি হাওয়া আমাদের গায়ে লাগতেছে। অ্যান্ড আমি সামনে দেখাই, এই সামনে হচ্ছে এদিকে সাগর, তাই না?
Yes, that's a fascinating scene.
একদম সোজা গেলে অসাধারণ একটা জায়গা, অনেক দূরে দেখতেছেন। আর এখানে হাওয়াটা খুবই মিষ্টি, চারপাশটাও খুব সুন্দর। আমরা এখন যাচ্ছি হিমছড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে পাহাড় এবং এর ঠিক উল্টা পাশে কিন্তু আবার সমুদ্র। অসাধারণ ভিউ। এটা হচ্ছে মেরিন ড্রাইভ। আমি বেশ অনেকক্ষণ ধরে শুধু রাস্তার ভিডিও করেছি, অর্থাৎ রাস্তার দুই পাশের রাস্তার দুই পাশে এত সুন্দর দেখতেই ইচ্ছা করে। আপনারা দেখতেছেন কি সুন্দর বাগান বিলাস লাগানো এবং দুই পাশটা অনেক সুন্দর সাজানো। বেশ কিছু হচ্ছে গিয়ে অনেক সুন্দর সুন্দর ক্যাফে, রিসোর্ট দুই পাশেই আছে, ভালো ভালো রেস্টুরেন্ট, সুন্দর সিম্পলের মধ্যে। সাথে প্রকৃতির যে সৌন্দর্য, যেমন পাহাড় দেখতে পারতে পাইতেছেন, তারপরে রাস্তাটাও অনেক সুন্দর করছে, তাই একদম শেকিনেসটা অনেক কম দেখতেছেন। ওই দেখেন পাহাড়। বাম পাশে দেখতে পাচ্ছেন বিশাল ঝাউবন। এখানে আবার সাগরের পানিগুলা এই পাশে এসে একটা দ্বীপের মতো সৃষ্টি হয়েছে, ওটা খালের মতো হয়েছে। তো ওই ঝাউবনের পরেই আবার সমুদ্র। ওই যে দূরে পাহাড়ে ছোট ছোট গর্ত দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে পাখিদের বাসা। এই যে দূরে বাম পাশে সমুদ্র দেখা যাচ্ছে।
আমরা এখন হিমছড়ি পাহাড়ের উপর ওঠার জন্য ঢুকছি। এই যে পাশেই বাজারের মতো অনেক কিছু বিক্রি করে এখানে, যদিও একটু দাম বেশি রাখে তারা, একটু না অনেকটুকুই বেশি রাখে। এখানে ওঠার জন্য উপরে কত পঁচাত্তর টাকা করে লাগে এক একজন।
ওদিক থেকে ওদিক থেকে অফ।
আমরা এখন হিমছড়ি ঝর্ণার দিকে যাচ্ছি।
এটা নতুন স্থাপন করেছে এই জায়গাটা, এটা আগে ছিল না এই ছাউনিটা। তবে ছাউনিটা করে আসলে ভালো করেছে। পর্যটকরা বসার জন্য এখানে এই জায়গাটাও করে দিয়ে করে দেওয়া হয়েছে, জায়গা ছিল না।
ও ঝর্ণা এখানে এত কাছে, আমি তো ভাবছি আরো অনেক ভিতরে যেতে হবে।
এইখান থেকে আগে যে হেঁটে হেঁটে গিয়ে মানুষ কি করতে পারতো, পাহাড়ে উঠতে পারতো।
কি
এখান থেকে সোজা উঠলে নামতে পারবে মরিচায় গিয়ে একেবারে ডিরেক্ট।
ও বলো,
এটা বন্ধ করে দিয়েছে এখন যদিও।
এ ঝর্ণাটাকে কি এখানে জোর করে নিয়ে আসছে নাকি?
You can say
আমার কাছে তো সেটাই লাগতেছে। ঝর্ণা এখানে আসতে চাই নাই, কিন্তু তাকে নিয়ে আসা হয়েছে এখানে pipe type দিয়ে।
Anas, Anas, Anas.
সুন্দর প্রকৃতিটা। ঈদের কারণে প্রচুর মানুষ। শুরু হলো আমাদের দীর্ঘ যাত্রা। শাকিল কান্নাকাটি করতেছিল না ওঠার জন্য, তাও জোর করে তার উঠাইতেছি।
কারণ আমি অনেকবার উঠেছি, আমার
ওঠে না তুমি মুরগি। আমরা কিছুটা মাত্র উপরে উঠছি, সেগুলো প্রচন্ড খাড়া, উপর উপরে উঠতে অবস্থা খারাপ, প্রচন্ড খাড়া খাড়া সিঁড়ি,
and that is very exhausting, very exhausting. এটা একটু ঢালো, অন্যান্য সিঁড়ির তুলনায় এটা অনেকটা ঢালু ছিল।
মানে ওঠার সময় খাড়া, আবার নামার সময় ঢালু। এখন অনেক দূর বাকি আছে। এখানে একটা দিক হলো, এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র,
এই পাহাড়ের ঠিক অপর পাশে হচ্ছে মরিচা।
যেখানে শাকিলের বাসা আমাদের। এখান দিয়ে তাও সিঁড়িটা একটু নিচু আছে। ওই যে দেখেন সাগর দেখা যাচ্ছে। Let me zoom you.
প্রায় অনেকটা চলে আসছি। এই যে সমুদ্র, ওই যে ঢেউ দেখা যাচ্ছে, আর এই পাশে হচ্ছে পাহাড় এবং আমিও পাহাড়ের উপরে। এখন বেশ অনেক মানুষ আছে, যেহেতু ঈদের সময় মানুষ ঘুরতে আসে। পাশে দিয়ে দেখেন বিশাল গর্ত, বাতাস আছে। আমাকে নোটিস করিস,
হ্যাঁ,
আমাকে দেখে রেখে যাইস না।
I know very well that you are coming towards me.
Yeah, but let's do it together.
You are doing it together. If it was, if it wasn't
তো আমরা অলমোস্ট চলে আসছি। উপরে আবার দোকানও আছে জুসের। এই যে সমুদ্র আর এই পাহাড়। যাক, অতটা কষ্ট লাগে নাই যতটা আসলে ভাবছিলাম। আমার কাছে অনেক ইজি মনে হয়েছে। জাস্ট ওটার প্রথম একটু সামান্য একটু কষ্ট লাগছিল, এরপর আর লাগে নাই। তবে সবার ক্ষেত্রে এটা এক হবে না, কারো হয়তো বেশি কষ্ট লাগবে, কারো কম। যে সুন্দর মানুষ ছবি তুলছে। আমরা এখন হিমছড়িতে। এদিকে আরও কয়েকটা জায়গা আছে মানুষ যেখানে বসে রেস্ট নিতে পারে, সৌন্দর্য উপভোগ করতে পারে। এখানে সবচেয়ে আইরনি জিনিসটা হচ্ছে গিয়ে যে এক পাশে সমুদ্র, বিশাল সমুদ্র, দূরে দেখা যাচ্ছে না, আর এক পাশে পাহাড়। এই সিনটা একবার অসাধারণ। এই যে দেখেন এদিক থেকে অনিন্দ্য সুন্দর যাকে বলে। আপনি যখন কষ্ট করে কোনো কিছুতে যাবেন বা করবেন বা কষ্টের পরে যখন এই সুন্দর দৃশ্যটা দেখবেন, কষ্টটা আসলে থাকবে না, এবং কষ্ট করার কারণে এই সৌন্দর্যটা মনে হবে যে আরো বেড়ে গেছে। আর যদিও এখন প্রচণ্ড গরম, তারপরও ভালো লাগছে। ওয়েট, এখানেও তুলি, ওই যে মানুষ ওখানেও আছে। জাস্ট একটু দেখেন কতটা উপরে। ক্যামেরাতে কিন্তু জুম করে, এমনি ছবিতে দেখলে আরো বেশি, মানে বাস্তবে আরো বেশি নিচে দেখা যাচ্ছে। এবং আমি আবার একটু নিচেও নামছি উপর থেকে। এই যে সমুদ্র, এখানে এখন আমরা রেস্ট নিতেছি, হাওয়া খাইতেছি, চরম ঠান্ডা হাওয়া। আবার একটু আগে দেখলাম, এইখানে একটু আগে যে ঝর্ণাটা দিয়ে গেলাম, ওইটা নাকি বাংলাদেশের সবচেয়ে শীতল ঝড়, শীতলতম ঝর্ণা।
চরম ঠান্ডা হাওয়া না, এটা গরম হাওয়া, সর্ট অফ নাতিশীতোষ্ণ একটি হাওয়া।
ঠান্ডায় বন্ধু, আবার ওই ঘামের কারণে ঠান্ডা লাগতেছে, ঘামগুলো শুকাইতেছে তো।
পাহাড়টার ভিতরে দিকে ঘামের কারণে মাই গড।
আমরা এখন নিচে নেমে যাচ্ছি। এই যে এই জায়গাটাতে শুধু কষ্ট হয়ে গেছে, এই যে এই জায়গাটা, এছাড়া বাকি জায়গাগুলোতে তেমন কষ্ট লাগে না। আর আমার ওই যে সবাই এখানে উঠতে কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, নিচে গিয়ে বাকিটা দেখাবো, নিচে নামার সময় দেখানোর কিছু নাই। তো আমরা এখন নিচে নেমে চলে আসছি, খুব একটা কষ্ট লাগে নাই। এই যে আমরা এখন মসজিদে রেস্ট নিতে আসছি, ফ্রেশ হতে আসছি। আমরা এখন ইনানি শেষ করে কলাতলির দিকে যাচ্ছি। বাম পাশে হচ্ছে আমাদের সমুদ্র আর ডান পাশে পাহাড়, যদিও দেখা যাচ্ছে না। এটা হচ্ছে মেরিন ড্রাইভ, খুবই সুন্দর রাস্তাটা। মেরিন ড্রাইভ কিনা কে জানে। সূর্যের আলো এখন সফট হয়ে গেছে, চামড়া জ্বলতেছে না, প্রথম দিকে চামড়া জ্বলতেছিল। সামনে এটা হচ্ছে প্যারাসেলিং পয়েন্ট, মানুষ প্যারাসেলিং করতেছে, যে দূরে দেখা যাচ্ছে না মনে হয়, আর ওই আকাশে এই যে। বৃষ্টি থেমে গেলে বাড়ির সামনের রাস্তাটা বিসমিল্লা খানের সানাইয়ের সুরের মতো কোথায় যেন টেনে নিয়ে যায়, একদম ফাঁকা, শুনশান চারিদিকে। কয়েকটা সিগারেটের দোকান ভাঙাচোরা স্মৃতির অ্যালবামের মতো দাঁড়িয়ে থাকে শুধু। আমি জানি যে কোনো গুমোট আবহাওয়ায় আমার শুধু তোমার কথা ভাবা উচিত। পুরনো হয়ে যাওয়া পোশাক, হাত ঘড়ি ইচ্ছে করলেই আবার পরে দেখা যায়, কিন্তু একটা মানুষ কখনোই তার পুরনো প্রেমের কাছে আরেকবার ফিরে যেতে পারে না, এক মুহূর্তের জন্যও না। তবুও আমি তোমার খবর রাখি। তোমার চারিদিকে মৌমাছির ঝাঁকের মতো আমার অসংখ্য গুপ্তচর। আমি জানি আজকাল তুমি তিনবার স্নান করো, রবীন্দ্রসঙ্গীতে অরুচি ধরেছে, শুধুমাত্র ঘর সাজানোর জন্যই কবিতার বই কেন। নোট খাতায় নিজের স্মৃতিকথা লিখে সাবধানে লুকিয়ে রাখো।
এইসব বাতাসে উড়ে আসা সংবাদ, শুধুমাত্র তোমার খাতিরে। এক কাপ চা, গরম চায়ের মতো আমি কিছুক্ষণ হাতের মুঠোয় ধরে রাখি, তোমাকে আমি আবছা মনে রাখি।